কি রে?
কোন কথা এলাও
এ যৌতুকের জন্য ডাঙাইছে রে, গাঁজা
হয় রে।
না এলে তুই আন্দা ডাঙাইস কেন?
আচ্ছা, এটা ভাই কই থেকে বানাইছো ওটা? এটা কই থেকে বানাইছো?
তা মারলু কেন?
এই চোখো, এই সবাই চোখো, মালটা কই থেকে বানাইছো?
ঠিক আছে, মারলে তুই এইবার আন্দা বউ কাছে চড়াইস।
মালটা কই থেকে বানাইছো?
ও কবির ভাই, কবির ভাই আছে।
ওখানে ভিতরে ক টাকা লাগছে ওটা বানাইতে?
এ 200 টাকা থুন মাল বানিয়ে দেবে।
তুমি দিছো? চোখো চোখো, পাতিটা তুমি দিছো?
এটা তো আমার পাতি বানা ছিল, আগে দা ছিল।
ও মানে এটা দাসিলে মানে দুই পাশে আলকে দাঁড় করে নিছো।
এখন ধার করে নিছে, গাছ টাছ কাটবে। এদিকে এসেন, এদিকে এসেন।
ও কালকে আনছো আজকে মারার জন্য?
তোমাকে লাগবে, এদিকে এসেন।
ভাই আগাও না, আগে এসো, আগে এসো। ভিডিও অত অসুবিধা হচ্ছে না।
ইয়া ওনার বউ।
পাড়া টার্মিনালের এদিকে। তো আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো আর্মি পুলিশ আসা পর্যন্ত। কোপ দেওয়ার ভিডিও কোনো নাই ভাই।
হ্যাঁ তোমরা এদিকে এসো।
ভাইয়া আপনি কি শুরু থেকে এখানে ছিলেন না? এটুকুই বলবেন যে কি হয়েছিল আসলে? এইদিকে এসেন তো একটু ভাই, আপনি শুরু থেকে এখানে ছিলেন না?
না, আরে আমি তো দোকানত বসি,
কে ছিল, কে বলতে পারবে?
ওই যে ওখানে যেখানে চড়াইছে কথা বলছে তারা বলতে পারবে।
বলে কি না বলে, আচ্ছা যাই হোক।
বড় ভাই, বড় ভাই আছে, এই যে বড় ভাই।
এখন কি পুলিশ আসতেছে না আর্মি? তার বউয়ের কি অবস্থা এখনো জানা যায়নি। মূলত দুই হাতে কোপ দিছে, এখন বলতেছে যে হচ্ছে দুই হাত পঙ্গু হয়ে যেতে পারে, মেডিকেলে পাঠানো হয়েছে। দাটার ছবি আছে আমার কাছে, আমি পরবর্তীতে লাইভ করার পর পরবর্তীতে আপলোড করে দিব।